আমি এসেছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার পুরাতন বান্দুরা বাজারে। এটা হলো শান্তি মিষ্টান্ন ভাণ্ডার। এটা খুবই ঐতিহ্যবাহী একটি মিষ্টান্ন ভাণ্ডার। এদের প্রায় 100 বছরের ঐতিহ্য। 100 বছর ধরে এরা বিভিন্ন ধরনের খুব সুস্বাদু মিষ্টান্ন তৈরি করছে। তো আমরা এখানে মিষ্টি কিনতে এসেছি। অ্যাট the same time এরা আমাদেরকে এদের কীভাবে মিষ্টি তৈরি করে সেটা আমাদের দেখতে দিচ্ছে। আমি প্রথম দেখলাম কীভাবে মিষ্টি বানায়, খুবই অভিভূত আমি। পরিষ্কার পরিচ্ছন্ন এবং এদের বিভিন্ন ধরনের মিষ্টি আইটেম তৈরি করছে দেখে আমি টোটালি আমরা সবাই স্পিচলেস।
আমাকে চমচমটা কিন্তু ভালো মজা।
আচ্ছা, ভাই একটা দেন, ভাই একটা দেন, ভাই যেটা খেতে দেন।
হ্যাঁ,
না না, আমি খাবো না, ওই সোহাগ খাক।
কোনটা দেবো?
এটা
ভাই একটা চামচ নিয়ে আসেন, চামচ নিয়ে আসেন।
এটা একটু অরেঞ্জটা কেমন?
ভালো না?
না ভাই, এটা তো মজা।
আমি সেটাই বললাম, একটু মিলিয়ে নাও।
আচ্ছা, এটা এইটা ভালো কথা।
হ্যাঁ,
তুই কি মনে করিস? হ্যাঁ,
এটা কি মিষ্টি বানানোর জায়গা না?
এটা কি মিষ্টি বেশিটা নাকি ঝোলটা?
এটা জলসিরা, জলসিরা, জলসিরা।
ও সব হবে, হ্যাঁ, মায়ের সব হবে।
আচ্ছা।
ওই তো মিষ্টি আছে, মিষ্টি আর মিষ্টি মিষ্টি আর মিষ্টি আর মিষ্টি। দেখ, ওটা কিন্তু আগুন নাই, কিন্তু তাও হচ্ছে কারণ কি?
না, শীত না লাগলে
আপনাদের শীতে মজা আছে, গরমে মজা নাই।
বেচারা সবাই আয় না দেখে তো মানুষ।
সমস্যা কি?
আর শীতে তো বাইরে
মজা, শীতে 3 মাস তাদের মজা। দুধ, দুধ আর দুধ। যাতে এই দুধগুলো আসে থেকে, মানে কি সব লোকাল জায়গা।
আর সবচেয়ে ভালো কথা যে এরা দেখতে দেয়, অনেকে দেখতে দেয় না তো, পরিষ্কার পরিচ্ছন্ন।
অর্ডার আছে আবার। হ্যাঁ, না, কিন্তু।
হ্যাঁ, আমি চলে যাই।
আটকে রাখে।
মাই গড, কত কিলোগ্রাম মিষ্টি বিক্রি করেন?
আমাদের
হ্যাঁ, মানে টোটাল এখান থেকে অর্ডার এবং খুচরা বিক্রেতা টোটাল কত?
অর্ডার তো আমরা এমনি ফালতু কোনো অর্ডার রাখি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের এই এলাকার ভিত্তিক এই মালটা বিক্রি তাতে কত হইব ধরেন 3 মণ।
টোটাল কত কেজি?
ডেলি 3 মণ বিক্রি করেন?
3 মণ।
3 মণ 120 কেজি কিলোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর আপনি কত কিলোগ্রাম তৈরি করতে পারেন যদি আপনি চান, ইচ্ছা করেন, আপনার যে ক্যাপাসিটি আছে লোকজন, প্রতিদিন কত কিলোগ্রাম আপনি?
হ্যাঁ, অত আর দরকার না তো, এত খাইব কে?
না, কত ও করতে পারবেন কত?
আমরা করলে তো অনেক কিছু করা পারি, ওটা তো দরকার না, আমাকে সীমিত যা, এটা রুজকার মাল রুজ দিয়ে আর
রাইট। ও চালি 500 পারে, কিন্তু 500 করবো না।
তার মানে আপনার কাছে কোয়ান্টিটির সাথে কোয়ালিটিটা ইম্পর্টেন্ট, কোয়ালিটি মানটা ইম্পর্টেন্ট।
দরকার না। হ্যাঁ, আমার এটা ধরে রাখতে হইব, 120 বছরের ঐতিহ্যটা ধরে রাখতে হবে,
এইটা না, এইটা ইম্পর্টেন্ট। এই যে আপনি কথাটা বললেন, এইটি আসলে খুব
কারণ আমাকে কতগুলি মানে আমি যদি এটা ঠিক না,
হ্যাঁ,
তো বলে।
মানে আপনার যে ঐতিহ্য, এই যে মিষ্টির যে দোকান, বা আপনি আজকে দেখেন আমরা কোথা থেকে আসছি।
এইটা তো ঐতিহ্য আমার না, এটা হলো পিতার ঐতিহ্য, আমার বাবা।
আচ্ছা, কত বছর ধরে?
এটা 120 বছরের দোকান।
120 বছর।
হ্যাঁ,
এই নামটা কিভাবে আসলো, শান্তি মিষ্টান্ন কোথা থেকে আসলো?
এটা হলো মানলাম আমার।
আপনার মার নামের, অর্থাৎ আপনার বাবা আপনার মাকে খুবই ভালোবাসতো, আপনার মার নামে প্রতিষ্ঠান চালু করছে।
হ্যাঁ হ্যাঁ, না আমরাই করছি, বাবাই করে, আমরাই প্রতিষ্ঠানটা আমার নামে দিয়ে
আচ্ছা আচ্ছা। তো টোটাল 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 কত বছরই পুরনো?
আর 2 কেজি
120 বছর এটা।
120 বছরের। আপনার বাবার নাম ছিল কি?
এটা নিবো 4 কেজি।
মোহনলাল ঘোষ।
আচ্ছা আচ্ছা।
অরেঞ্জটা কি নিবো?
আর আপনার নাম?
অরেঞ্জটা নিবো?
আমার নাম সহদেব চন্দ্র ঘোষ।
হ্যাঁ, অরেঞ্জটা 2 কেজি।
সহদেব চৌধুরী। এখানে কি আমি যাদেরকে দেখলাম পুরো কি আপনার ফ্যামিলি, মানে আপনাদের সবার ফ্যামিলি?
হ্যাঁ, ফ্যামিলি।
আপনি, আপনার ভাই বা এরকম সবাই আছে, সবাই মিলে কাজটা করতেছেন।
হ্যাঁ, এরা আমাকে পুরো ফ্যামিলি। হ্যাঁ,
খুবই সুন্দর। এরকম মানে ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন আমি আগে কখনো দেখি নাই, এত সুন্দর মিষ্টি তৈরি করে, এবং সবচেয়ে বড় কথা সবাই দেখতে পায়, যার ফলে
হ্যাঁ, অবশ্যই
এটা দেখার জন্যই রাখছি এখানে সামনে।
এ খুবই ভালো। এটা আসলে
ওই যে অফিসার এগুলো ভোট করে খুঁজে দিই, দাও দেখো।
না না, খুবই ভালো, খুবই ভালো। অনেক
না, ঠিক আছে।
খুশি বলছেন।
অনেক ধন্যবাদ, খুব খুশি হলাম। ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন।